কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, প্রেমময়ী রাধারানী কি জয়। দর্শন করুন প্রেমময়ী রাধারানীকে। হরে কৃষ্ণ, হরি বল। আজ শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা মহামহোৎসব চলছে। বিবিধ অনুষ্ঠানগুলি আমাদের প্রত্যুষে মঙ্গল আরতি, কীর্তন, বন্দনা কীর্তন, পরিক্রমা প্রভৃতি, এবং তারপরে হলো পারায়ণ। মোদী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম প্রথম শুরু করলেন এবং তারপরে ক্রমপন্থা এক একে সকলে পারায়ণে ছিলেন। এখন প্রভুপাদের ভোগ পুজো হচ্ছে, পুজো হয়েছে, ভোগ দেওয়া হয়েছে। ভোগ নেমে গেলে তারপরে শ্রী গুরুপাদ পদ্ম এসে প্রথমে পুষ্পাঞ্জলি প্রদান করবেন এবং তারপরে একে একে সকলেই দেবেন। হরে কৃষ্ণ। এই যে
অর্থাৎ চেতন, চিদ আভাস ও জড়, এই তিনটি বিষয়ে পরস্পর ভেদ ও সূক্ষ্ম বিশ্লেষণ করেছেন। আত্মা দেহ ও মনরূপ সত্ত্বের স্বত্বাধিকারী। দেহ ও মন আত্মার সম্পত্তি, আত্মা আবার পরমাত্মার সম্পত্তি।
হরে কৃষ্ণ,
পরমাত্মাই কারণ চেতন আর আত্মা কার্যচেতন। আত্মার দুইটি দেহ বা উপাধি, একটি সূক্ষ্ম উপাধিরূপ মন আর একটি স্থূল উপাধিরূপ দেহ।
জয় প্রভুপাদ।
বহির্দেহ পঞ্চভূত বা পরমাণু সমষ্টি, অন্তর্দেহ বা মানসিক দেহ বহির্দেহের চালক।
রাধে রাধে।
আত্মা বদ্ধাবস্থা।
এখন এখানে ভোগ চলছে, শ্রীল প্রভুপাদের ভোগ দেওয়া হয়েছে, তাই আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। প্রেমময়ী রাধারানীর দর্শন করছেন আপনারা। শ্রীমতী রাধারানী রয়েছেন এখানে, গুরুপাদ পদ্মের নয়নমণি বৃষভানু দুলালী রাধারানী।
যারা
জয় জয় শ্রী রাধে।
জানতে হবে তাদের কপাল
আমরা এখান থেকে এখন একটু বাইরের বিভিন্ন অনুষ্ঠান চলছে সেগুলি দর্শনে যাত্রা করছি।
যারা সংবাদের জন্য তাদের
হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। এখানে ভক্তবৃন্দ সব থাকেন, বিশেষ সেবকরা যারা সেবা কার্যের মধ্যে রয়েছেন সেই সমস্ত ভক্তবৃন্দ এখানে, বা তারপরে রুম রয়েছে পিছনের দিকে, তারপরেও এগুলো আপনারা আগে দেখেছেন যদিও।
এবং সংবাদের সত্যত্ব ও মিথ্যাত্বই বা কিরূপে জানা যাবে? তদুত্তরে বলছেন,
হরে কৃষ্ণ, রাধে রাধে।
আমার প্রার্থনা অকপট হলে ভগবানের কৃপায় সবই জানা যাবে।
এই হচ্ছে আমাদের মঠের বাইরের দিকটা, আপনারা দেখে নিন।
বিদ্যার্থী ব্যক্তি বিদ্যালয়ের কৃপা সাহায্যে বিদ্যাকে চিনতে পারে।
পাশেই বাউন্ডারি যেটা, ওই দিকটা হচ্ছে বক্রেশ্বর তাপবিদ্যুতের জায়গা। আর এই যে আমার পিছনে দেখুন সোজা মঠের বাউন্ডারি চলে গেছে।
হৃদয়স্থ ভগবানই আমাকে সব করবে, আমি তার প্রতি নির্ভর করি।
মঠেরও এদিকেও কিছুটা স্পেস ছাড়া রয়েছে রাস্তার দিকে। এটা গিয়ে পিছনে পুরো মেন রোডেও উঠছে এবং মেন রোড থেকে একটু নেমেই রেল স্টেশন রয়েছে, চিনপাই রেল স্টেশন।
কোন বস্তুর বিষয়ে জ্ঞান উপার্জন করতে হলে জগতে দুইটি
আর এই একটি মেন গেট রয়েছে, এটি দিয়েও ভক্তরা আসবেন। তাছাড়া ওই মেন রোড দিয়ে আরেকটি বড় গেট আছে, দুটো দিয়েই সমস্ত বড় গাড়ি টাড়ি সবই ঢুকে যায়।
একটি জগতের অভিজ্ঞতা দ্বারা বস্তু জানবার প্রয়াস, আর জগতের অভিজ্ঞতা অসম্পূর্ণ জেনে যে রাজ্যের জ্ঞান সেই রাজ্য থেকে অবতীর্ণ মহাপুরুষের নিকট সর্বতোভাবে আত্মসমর্পণ পূর্বক শ্রবণ করে জ্ঞান লাভ সাঁতার শেখা যায়।
এরপর এখন দর্শন করুন, এর ভেতরে প্যান্ডেল হয়েছে, গুরুপাদ পদ্মের প্রবচন শুরু হবে সেখানে। পারায়ণ শেষ হয়ে গেলে জলযোগ, তারপরে প্রবচন হবে। হরে কৃষ্ণ। বাসুদেব, এই যে সব সেবাতে রয়েছে।
শরণাগতি ব্যাপারটা কঠিন নয়,
হরে কৃষ্ণ, হরি বল,
অতি
জয় রাধে রাধে।
অতি সহজ ও স্বাভাবিক। শরণাগতির বিপরীত যা কিছু তাই অস্বাভাবিক ও ক্লেশকর। প্রশ্ন, কি উপায়ে সেই সাহস অর্জন করা যাবে?
শ্রী গুরুপাদ পদ্মের প্রবচনের জায়গা।
তদুত্তরে বলছেন,
রাধে রাধে,
ভগবানের কথা শুনতে হবে, ভগবানের এজেন্টের নিকট থেকে শুনতে হবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
যখন সেই কথা শুনব তখন জগতের সমস্ত অভিজ্ঞতা, কুতর্ক প্রভৃতিকে বন্ধ রেখে দিতে হবে।
আচ্ছা, এখানে ইয়ে দেওয়া হয়েছে তো, লাইট গুলো আছে তো, লাইট, হ্যাঁ লাইট দিয়ে দেবো।
জীবন্ত সাধুর নিকট ভগবানের পরাক্রমপূর্ণ বীর্যবতী কথা শুনতে শুনতেই হৃদয়ের দৌর্বল্য আদি অনর্থগুলি কেটে যাবে, হৃদয়ে অভূতপূর্ব সাহস আসবে।
জয় শ্রী গুরুপাদ পদ্ম কি চলো। হরে কৃষ্ণ।
তখন শরণাগতি বা আত্মার সহজ ধর্ম সম্পূর্ণভাবে উদিত হবে। সেই শরণাগত হৃদয়ে অতীন্দ্রিয় রাজ্যের সপ্রকাশ সত্য স্বয়ং প্রকাশিত হবে।
হ্যাঁ ভালো আছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এই উপায়ে সত্য জানা যায়, অন্য কোনো পন্থায় অকৈতক সত্য জানা অসম্ভব।
হ্যাঁ জয় রাধে। যাই একটু পিছনে ভিডিও নিয়ে আসি, ভক্তরা সব দেখেন তো, বিভিন্ন স্থান থেকে স্টল শুরু হয়ে গেছে।
প্রশ্ন, শরণাগতি ও দৃঢ়তা কি বিশেষ প্রয়োজন?
অর্পিতা, স্টল শুরু হয়ে গেছে নাকি?
উত্তর, নিশ্চয়ই
বাহ, হ্যাঁ, সাজিয়ে রেডি করে।
ভগবানের ফুল কনফিডেন্স থাকা প্রয়োজন। হরিভজনেও এইরূপ ফার্ম Determination থাকা দরকার।
Radhe Radhe.
I must receive His grace. I must not go astray.
I must not go astray.
I must always go on chanting His name.
Hare Krishna. Radhe Radhe. চলুন ভেতরে।
God will undoubtedly help me if I am bona fide. Shri Prabhupada পথে ঐকান্তিক শরণাগতি হলে স্বার্থসিদ্ধি নিশ্চয়ই হবে।
Joy Radhe. হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।
শ্রীরূপা ভিন্ন শ্রী গুরুদেবের কৃপায় আমাদের সম্ভব, তা হলে আমাদের মঙ্গল হবে।
এটা আমার নয়, ওদের সরিয়ে দাও, গোপী গোপীর মনে হয় ওটা। আমার ওইখানে গ্যারেজের পাশে। আপনারা এখন দর্শন করছেন আমার পশ্চাৎ ভাগে, একবারে শেষ পর্যন্ত ওখানে শেষে দেখুন প্যান্ডেল রয়েছে, গুরুপাদ পদ্মের যে পাঠের জায়গাটি রয়েছে লাস্টে গুরুপাদ পদ্ম, ওখানে ব্যাস আসন তৈরি হয়েছে, সেখানে উপবেশন করবেন, ওখানে হরিকথা চলবে এবং এই স্থানে ভক্তবৃন্দরা পুরো একবারে ফুল হয়ে যায়।
গুরুপাদ কৃষ্ণ ভজন না করলে হয় না।
এটা এই পর্যন্ত, হরে কৃষ্ণ, এই পর্যন্ত ফুল হয়ে যায়। এই যে সামনে বাউন্ডারি, যেটা হাফ বাউন্ডারি রয়েছে, তারপরের একটা বড় বাউন্ডারি আছে, সেখানেও প্রসাদ পাওয়ার আয়োজন হয়। আর এখানে পাঠ কীর্তন, এই যে প্যান্ডেল
প্রশ্ন, হরিভজন করতে কৃষ্ণ ভজন না করি কি কৃষ্ণ ভজন হয় না? বললেন, কখনোই না।
দর্শন করছেন আপনারা।
আমরা একমাত্র কৃষ্ণানুশীলনই করব। এই কৃষ্ণানুশীলন কৃষ্ণ ভক্তের আনুগত্যের নির্দেশে হওয়া হইয়া থাকে।
হরে কৃষ্ণ, হরি বল,
এই গুরুদেব রাধা অভিন্ন মূর্তি অবস্থা আনুগত্যে কৃষ্ণের অনুশীলন হইয়া থাকে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। এখন দর্শন করছেন এই স্থানটা পুরো ফাঁকা রয়েছে এখন। সব মঠে অনেক সময় আপনারা বিভিন্ন স্থানে রয়েছেন না, সেবকরা বলেন মহারাজ এত খাটাখাটি করছে কাল থেকে পরশু থেকে, কেউ নেই, কেউ নেই, একটা লোকও নেই, ভক্তরা কেউ নেই, এরকম বলেন। দেখুন, যাদেরকে প্রভু কৃপা করেন তারাই সেবাতে যুক্ত থাকেন, নইলে এখন সব আরাম করবে, দেরিতে ঘুমিয়ে উঠবে, তারপরে গরম জল টল নিয়ে স্নান করবে, তারপরে সব সুযোগ সময় করে আসবে। আর মূলত এখানের যে অনুষ্ঠান, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের প্রবচন হবে, তার আগে কীর্তন শুরু হবে পৌনে দশটা থেকে, এবং তারপরে প্রায় ঘন্টাখানেক মহাজন পদাবলী কীর্তন হয়, সাধারণ সেবকরা করেন, এবং তারপরে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আসেন প্রায় এগারোটা নাগাদ হয়তো, তখন থেকে ঘন্টা দুই এরকম চলে হরিকথা। তখন সবাই গুরুপাদ পদ্মের কথা শ্রবণের জন্য এসে উপস্থিত হন, তখন বহু লোকের ভিড় হয়ে যায়, এবং তারপরে আরো বেশি ভিড় হয়ে যায় যখন মহাপ্রসাদ পর্ব চলতে থাকে। তো সেটা সবাই জানে যে এখন দেরি আছে, এত বড় অনুষ্ঠান, হাজার হাজার লোকের ভিড় হবে, তিল ধরনের জায়গা পাবেন না কোথাও। সেই ভিডিও আপনাদেরকে আবার আমি পরে আপলোড দেব, আপনারা পরেও দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ। এদিকে রন্ধন চলছে রন্ধনশালায়, কর্মী সেবকরা যারা সেবার মধ্যে রয়েছেন, সেবা কার্যে। এই যে লক্ষণ দেখুন, পা খুঁড়িয়ে খুঁড়িয়েও সেবাতে রয়েছে। সেবা এত আনন্দ, এত সুখ, সেবার এত মাহাত্ম্য। রেলে সার্ভিস করে, কিন্তু ছুটি নিয়ে এখন আছে গুরু সেবার জন্য। কোনোভাবে কোথাও একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়তো হয়েছিল, তারপর থেকে পায়ের প্রবলেম একটু অনেকটাই সলভ হয়েছে শ্রী গুরু পাদের কৃপায়। অনেক বড় দুর্ঘটনা ছিল, এখন ভালো আছে। আর এই সব সেবকরা রয়েছেন। এই যে হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। হ্যাঁ ভালো, হরে কৃষ্ণ বোধন। হ্যাঁ তুমি কি বানাচ্ছ এদিকে? লাবড়া হচ্ছে। এই যে আমাদের এই ভোগ মন্দিরের রন্ধনের প্রধান সেবায় রয়েছেন বাসুদেব বাবু, গুরু পাদ পদ্মের আশ্রিত দীক্ষিত বাসুদেব রয়েছেন। এদিকে সব ইনি এত বড় রন্ধনের প্রধান দায়িত্ব, এনার ইনস্ট্রাকশনে সব হচ্ছে। জয় রাধে। এটা ইয়ে ফুলকপির কষা রেডি হয়ে আছে।
হ্যাঁ, ফুলকপি কষা আছে।
আচ্ছা, এটা খিচুড়িতে যাবে নাকি?
ওইটা ঘুগনি, মুড়ি প্রসাদের ঘুগনি।
এটা ঘুগনি আছে। আচ্ছা, এটা জলযোগের, জলযোগের এটা ঘুগনি হয়ে গেছে রেডি। এবারে সব বসলেই হলো এই ঘুগনি প্রসাদ এটা। আর ওই টমেটোগুলো কিসে যাবে? চাটনি হবে,
না এটা টক হবে, খিচুড়ির সঙ্গে টক।
টক হবে। আচ্ছা, খিচুড়ির সঙ্গে টমেটোর টক হবে।
টক হয়ে গেছে আমাদের বিশাল টক। ওই ধারে, হ্যাঁ ওই ধারে নৌকা দেখলেন গা, হ্যাঁ ওই ধারে দেখুন টক খিচুড়ি লাফড়া সব লেগে গেছে।
আচ্ছা, ওইদিকে হয়ে গেছে। ও ওইখানে দেখেন। আচ্ছা বাহ, এই তো এখানে সব। এটাতে কি হচ্ছে তোমাদের?
এখানে ওই লাফড়া হচ্ছে
লাফড়া হচ্ছে এটা। ও আচ্ছা, নবরত্ন, ঠিক।
নবরত্ন।
হরে কৃষ্ণ। এই যে এখানে সব নামছে, জয় শ্রী রাধে। এই যে কাঞ্চন রয়েছে,
রাধে রাধে।
রাধে রাধে। ওই বাসুদেব বাবু ওনারই ছেলে, গুরুপাদ পদ্মের আশ্রিত, এসব রয়েছে।
এইটা খিচুড়ির সঙ্গে সবজি টক পরমান্ন হবে।
আচ্ছা, পরমান্ন হবে। এটা সবজি, এটা টক, এটা টক আছে, এটাও টক আছে।
এটা এটা টক, এই দুটো টক। হ্যাঁ, এটা নবরত্ন সবজি।
আচ্ছা, এইটা নবরত্ন সবজি আছে।
এই যে ঠিক আছে,
বাহ, হুম ঠিক। আর এটা মুড়ির এক্সট্রা ঘুগনি রাখা আছে রিজার্ভ করে, বাইরে বের করে সব শেষ হয়ে যাবে একসঙ্গে, এই জন্য রিজার্ভ রাখা আছে।
ওটাই এক্সট্রা ঘুগনি।
এগুলো সব খিচুড়ি থাকবে, সব খিচুড়ি চলে আসবে এগুলোতে।
এখন ধরুন দশ হাজার লোকের আইটেম নিয়েছি, তারপরে দরকার হলে এই রানিং রইল।
দশ হাজার লোকের আইটেম রানিং রইল। এখন দশ হাজার দশ হাজার ভক্তের এস্টিমেট হয়ে আছে, সেই ধরনের রন্ধন চলছে।
লোকের এখন মাল এস্টিমেট হয়ে আছে।
তারপরে যেমন ভিড়ভাট্টা আবার দেখা যাবে, যেরকম হবে সেরকম আবার ব্যবস্থা করা হবে। এখন মোটামুটি দশ হাজার ভক্তের আয়োজন চলছে। হরে কৃষ্ণ। লক্ষণ কেমন আছো? ভালো আছে তো?
তোমার সিঁড়ি হয়ে গেল? বাহ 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 বাহ, খুব ভালো। এই যে আমাদের শ্রী গুরুপাদ পদ্মেরই শ্রীচরণ আশ্রিত কৃপা, স্নেহ কৃপা ধন্য, সব গুরু কৃপায় ভালো রয়েছে, সেবার মধ্যে যুক্ত রয়েছে ঠাকুর সব। বাসুদেব তো ওখানে আছে, বাসুদেব করছে, হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ঠিক। তো এই দেখুন এই সমস্ত এগুলি রয়েছে, আমান্য করা আমান্য চলছে, রন্ধনও চলছে, সবই চলছে। তো হরে কৃষ্ণ। এই দিক দিয়ে আসছি এখন আমি, আবার ওই পাশ দিয়ে তো গেলাম। হরে কৃষ্ণ। এই যে এখানে বোধন একটি সবজি বানাচ্ছে। জয় রাধে রাধে রাধে। অরূপদা রয়েছেন এদিকে, সবাই ভক্তরা রয়েছেন সব। জয় গুরুদেব কি, মহাপ্রভু কি, শ্রী রাধা গোবিন্দ বনমালী জিও কি, নিতাই গৌর হরি হরি বল।
গুরু বৈষ্ণবগণ সেবা ব্যক্তিকে অনুমোদিত করেন।
জয় রাধে।
গুরু বৈষ্ণব সেবার অর্থ তাহাদিগকে ভগবত সেবা প্রভাত হয়, তাদের আমরা নির্বিচারে সারণের আনন্দ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
সেদিন ভাগবত গুরুবানুগত্য বিশেষ গুরুবানুগত্য বাদিয়া নিজ নিজ সেবা করিয়া
হরে কৃষ্ণ।
অসুবিধা হয়। গুরুকে অস্বীকার বা অবজ্ঞা করিলে সর্বনাশ হয়।
হম জয় রাধে।
দাম্ভিকতা দাম্ভিকতার অথবা মধ্যমান হয়।
ওই দুমকা থেকে কজন যাবো বলছি বৃন্দাবন, তুমি কখন নিয়ে যাবে দুমকা ধাম?
হ্যাঁ কে কে যা বলছে? আচ্ছা আচ্ছা, এই ডেটটা গুরুদেবের প্রোগ্রামের জন্য একটু এদিক ওদিক হচ্ছে, যে আমি আমার পরে ফোনে ফোন করবেন, আমি ডেটটা বলে দেবো।
বলছিল কত কি পড়বে নিয়ে আমাকে বলছিল
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
এই চৈত মাসে
হ্যাঁ ডেটটা দেখছি আমি ফাইনাল ইয়ে করে জানাবো, একবার ফোন করবেন।
না কি মাসে নিয়ে যাবে? চৈত মাসে?
না এই টাইমটা একটু প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আছে, এগুলো করে
আমাকে পাঁচ ছয় জন বলেছে কি আমি
একবার আজকের দিন উৎসবটা পেরিয়ে যাক, কালকে আবার ফোন করুন, না ফাইনাল জানাবো, ঠিক আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে। এই যে ভক্তবৃন্দ সব এখানে রয়েছেন, জয় রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে জয় রাধে রাধে।